বিড়ালটা মনে হয় মরেই যাবে, এত পানি দেয়। আমারও বিড়াল আছে।
কমেন্টটা
করেছেন একজন সম্মানিত আপু, যাকে আমি সম্মান রেখেই বলছি। আসলে কথায় বলে যে মার থেকে মাসির দরদ বেশি, এরকম একটা প্রবাদ আছে।
এই যে দেখ,
এখন আমার বিড়ালটা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এবং হেলদি, সে খেলাধুলা করছে ছটপট করে, সে কিন্তু মরে নাই। যাই হোক, এই কমেন্টটা যে আপুটা করেছেন সে হচ্ছে না বুঝেই করেছেন।
কয়েকদিন আগে
আমি আমার বিড়াল গোসল করানো একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আর কি অনেক আপুরাই আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আরেকটু কম পানি দিতে অনেক কিছু। তো আমি ওটা পজিটিভভাবেই নিয়েছিলাম, কারণ আপুরা আমার বিড়ালটাকে ভালোবাসে দেখেই কিন্তু কমেন্টটা করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই ভিডিওর পিছনের জিনিসটা অনেকেই জানে না, কারণ আমি ওইটা তো আর ভিডিও করে দেই নেই, কারণ ও আর কি পটি দিয়ে ওর শরীর এত বেশি মাখিয়ে ফেলেছিল। মানে আমি হচ্ছে আমার বাসা থেকে আমার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছি, তো ওকে সবসময় সাথে করেই নিয়ে যায় ব্যাগে করে। তো ও হচ্ছে ছোটোবেলায় অত বেশি ওই ব্যাগে পটি করতো না, কিন্তু এখন আর কি ও ব্যাগে ঢোকালে একটু ভয় পেয়ে পটি করে আর কি মাখিয়ে ফেলে পুরা শরীর। আর ওই দিন এত বেশি মাখিয়েছিল যে কি বলবো, মানে বলার বাহিরে। তো স্বাভাবিকভাবে ওইটা তো আর আমি দেখাইতে পারি না, কারণ ওটা একটু দৃষ্টিকটু দেখায়, কারণ পুরো পটি শরীর দেখালে কেমন দেখাবে না বিষয়টা। তো এই জন্য আমি আর কি গোসল করানোর ওই সময়টা দেখিয়েছি, আর ভিডিওটা আমি একটু টেনে দিয়েছিলাম, যার কারণে মনে হচ্ছে যে অনেক বেশি দ্রুত পানি ঢেলছি, অনেক বেশি পানি দিচ্ছি।
আর বিষয়টা হচ্ছে
পানিটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছিলাম, আর ওর মাথায় একদমই আমি পানি দেইনি। যেসব জায়গায় পটি অনেক বেশি মাখানো ছিল ওই সব জায়গাটা পানি একটু বেশি দেওয়া লাগছে, কারণ ওটা ক্লিন না করলে তো তখন ওর আরও বেশি সমস্যা হবে।
যারা যারা
আর কি ভিডিওর স্পিডের কারণে ভুল ভেবেছেন তাদের আশা করি বুঝতে পারবেন যে আসলে কেন পানিটা এরকম দেখাচ্ছে বেশি দেওয়া, বা কেন পানি বেশি দিয়ে ক্লিন করা লাগছে। আর যেটা বলবো যে এই আপুটা যে কমেন্টটা করেছে যে বিড়ালটা মনে হয় মরেই যাবে এত পানি দেয়, আমি একটা রিপ্লাই দিব যে যারা আমার পুরানো ভিউয়ার্স আছেন, যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো শুরু থেকে দেখে, তারা জানে যে আমি আমার এই বিড়ালটাকে কতটা বেশি ভালোবাসি।
তার জন্য আমার
হাজব্যান্ডের কথা কি বলবো, সে নিজের বাচ্চার মতো, মানে একটা মানুষ নিজের বাচ্চা যেরকম পটি ফেলে ঠিক তেমনি আমার হাজব্যান্ড ওর পটি এরকম ধরে ধরে পরিষ্কার করে। হ্যাঁ, তো হুট করে একটা ভিডিওতে এসে মানে আগে পরে না দেখে এরকম কমেন্ট করা ঠিক না। আমাদের বাচ্চাকে কতটুক কি পানি দিলে সে নিতে পারবে বা কতটুক পানি দেবে সেটা আপনার থেকে আমরা খুব ভালো মতো জানি, কারণ ওকে আমরা আমাদের নিজের বাচ্চার মতো লালন পালন করি। আমাদের এখনও বাচ্চা হয় নাই, তো ওকেই আমরা আমাদের বাচ্চা ভাবি। ফ্যামিলিতে আমরা কখনো বলি না যে আমরা দুইজন সদস্য, আমরা সবসময় বলি আমাদের ফ্যামিলিতে তিনজন সদস্য, ওকে আমরা একজন সদস্য হিসেবেই ধরি।
এখন আপু আপনার
একটু খারাপ লাগতে পারে যে আমি এভাবে রিপ্লাই করলাম। বিষয়টা হচ্ছে যে আপু দেখেন, আমারও অনেক খারাপ লেগেছে যখন আপনি এই কমেন্টটা করেছেন, কারণ আমি কি চাইবো যে আমার বাচ্চাকে আমি মেরে ফেলি, মানে এইভাবে গোসল করি আমি আমার বাচ্চাকে মেরে ফেলি, এটা তো আমি চাইবো না। আমি জানি ওর কতটুকু কি পানি দিতে হবে বা কি করতে হবে, কারণ ওর পুরো শরীর ভরে পটি মাখানো, সেখানে তো একটু পানি না দিলে হবে না।
ধরেন
এই বিড়ালটা টিকটিকিটা মারছে, তো এখানে বলতেই পারেন যে আপু আপনি সামনে থেকে এভাবে টিকটিকি মারতে কেন দিলেন, একটা টিকটিকিকে কেন মারবে? এখন বিষয়টা হচ্ছে যে এই বিড়ালটা একটা শিকারী প্রাণী, তো শিকারী প্রাণী তো শিকার করবেই, তাই না? ধরেন যে একটা বাঘ যদি হরিণকে শিকার করে, খুব কিউট হরিণটা, তো সেখানে তো আমরা কিছু বলতে পারি না, কারণ এটা তো প্রকৃতি থেকেই আসছে যে বাঘ হরিণ ধরেই খাবে। তো এখানে এই বিড়ালটা যে টিকটিকিটা মারলো, সেখানে আমি ওকে ক্লিন করে দিয়েছি আমার বিড়ালটাকে, কিন্তু ওকে আমি মারতে বাধা দিতে পারি না। তো এখানেও আবার এটা কিন্তু খায়নি। বিষয় হচ্ছে যে একটা ভিডিওতে অনেকের অনেক কিছু দৃষ্টিকটু লাগবে, আবার অনেকের ওটা স্বাভাবিক লাগবে, এটা হচ্ছে ব্যক্তি ওয়াইজ।
এখন মাঝে
মাঝে পজিটিভ কিছু ভিডিওতে অনেক নেগেটিভ কমেন্ট আসে, তো যেটা দেখে আসলে মন খারাপ হয়, মাঝে মাঝে মনে হয় যে না আর ভিডিও দিব না, কিন্তু আবার পরে মনে হয় যে না আমার অনেক ভালো ভালো ওয়েল উইশার্স আছে যারা আমাকে সবসময় সাপোর্ট করে, যাদের জন্য আমার প্রতিনিয়ত ভিডিও দেওয়া উচিত, অ্যান্ড তাদের জন্যই আসলে আমি দেই।
খায় টিকটিকি প্রায় দৌড়ানি দেয়, বুঝছো? খুশিতে। তো।
যারা যারা ডেঞ্জারকে ভালোবাসেন, ডেঞ্জারের রেগুলার ভিডিও দেখতে চান, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো খারাপ খুব কমেন্ট করবেন। ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা যারা আমার Ghorgolpo YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।